হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হল বাংলা রচনা হেমন্তকাল। এক নম্বর, হেমন্তকাল হল বছরের চতুর্থ ঋতু। দুই নম্বর, কার্তিক ও অগ্রহায়ণ এই দুই মাস হেমন্তকাল। তিন নম্বর, শরৎকাল শেষ হলেই হেমন্তকালের আগমন ঘটে এবং হেমন্তের শেষে শুরু হয় শীতকাল। চার নম্বর, এই ঋতুতে প্রকৃতি পাকা ধানের সৌন্দর্যে ভরে ওঠে, তাই কবিরা এই ঋতুকে সোনার ঋতু বলেছেন। পাঁচ নম্বর, হেমন্তকালে কৃষকদের ঘরে ঘরে খুশির আলো বয়, চারিদিক হয় উৎসব মুখর। ছয় নম্বর, এই ঋতুতে বাংলার ঘরে ঘরে নবান্ন উৎসব পালিত হয়। নবান্ন অর্থাৎ নতুন অন্ন বা নতুন খাবার। সাত নম্বর, এই উৎসবে বিভিন্ন ধরনের পিঠা, পায়েস, ক্ষীর জাতীয় সুস্বাদু খাবার তৈরি করা হয়। আট নম্বর, এই সময় প্রাকৃতিক পরিবেশ থাকে খুবই মনোরম। সকালবেলা ঘাসের ডগায় শিশির বিন্দু ও চারিদিকে সামান্য কুয়াশা উপভোগ করা যায়। নয় নম্বর, তবে ঋতু পরিবর্তনের কারণে এই ঋতুর শুরুতে সর্দি, কাশি, জ্বর প্রভৃতি রোগ দেখা যায়। দশ নম্বর, হেমন্তকাল হল আসন্ন শীতের আগমনী এবং এই সময়ই আমাদের সারা বছরের খাদ্যশস্য মজুত করা হয়। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি আরও এরকম অন্য কোনো রচনার প্রয়োজন হয় আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।